আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। যারা স্পেশালি যারা স্পেশালি বলে ডিটাচেবলের কাছে আসবা, যারা স্পেশালি ডিটাচেবল ল্যাপটপ পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। কারণ আজকের ভিডিওতে আমরা টোটাল পাঁচটা ব্র্যান্ডের পাঁচটা ডিটাচেবল ল্যাপটপ কালেক্ট করেছি। আপনারা এরকম ইউনিক কালেকশন ল্যাপটপ শুধুমাত্র IT ভ্যালিতেই পাবেন। যেমন এখানে আছে ডেলের Latitude series two in one. আমি একটু ফার্স্ট ক্যাটাগরিতে এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. Second পজিশনে আছে হুয়াই ব্র্যান্ডের একটা ট্যাব, যেটা হুয়াই, একদম অরিজিনাল হুয়াই ট্যাব দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে ইউনিক এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। সবগুলো কিন্তু উইন্ডোজ ট্যাব। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট এক্স টু। এটা রিভিউ অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমরা রেগুলার এটা রিভিউ করে থাকি। কারণ এক একজন কাস্টমারের এক এক রকম ব্র্যান্ড, এক এক রকম কনফিগারেশন বা কোয়ালিটি পছন্দ হতে পারে। That's why আমরা বিভিন্ন ব্র্যান্ড বা বিভিন্ন মডেল কালেক্ট করেছি। এখানে ফোর্থ নাম্বারে আছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ট্যাব। এই ট্যাবটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা সবাই কম বেশি জানেন যে থিঙ্কপ্যাডের কোয়ালিটি হচ্ছে বিশ্ববিখ্যাত। এবং পঞ্চম নাম্বারে আছে বা পাঁচ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে Microsoft Surface. এর সম্পর্কে আসলে বলার কিছু প্রয়োজন হয় না, সারফেস সম্পর্কে সবাই কম বেশি জানেন। তবে আজকের ভিডিওতে Microsoft Surface, Lenovo থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট এক্স টু এই তিনটা ল্যাপটপ সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট এক্স টু দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা এইচপির ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ট্যাব। এখানে পাবেন আপনারা thirteen point three inch display, একদম হাই রেজলিউশনের। আর এটার সাথে যে ম্যাগনেটিক কিবোর্ডটা আছে সেটা হচ্ছে ম্যাগনেটিকের মাধ্যমে মেটাল এই কিবোর্ডটা ডিটাচ ও অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। আর কনফিগারেশন হিসেবে আছে এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics. এই ট্যাবে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তিনটা type C Thunderbolt multifunctional port, তিন পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। Volume up and down button, power button হচ্ছে সাইডে। তো এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। তো এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে আপনারা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, তিন হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এই ম্যাগনেটিক টেকনোলজিটা এতটাই স্ট্রং, এটা কিন্তু সহজে খুলে যাবে না, দেখতে পাচ্ছেন, মানে খুবই স্ট্রং টেকনোলজি। তো অনেকের মনে হতে পারে এটা বারবার খুললে লাগালে যদি কিবোর্ড নষ্ট হয়ে যায়, না, এরকম কোনো অপশন নাই, কারণ এর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি হচ্ছে খুবই স্ট্রং। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Microsoft Surface, যেটা হচ্ছে Surface Pro six. তো এইটা আমাদের কাছে ব্ল্যাক এডিশন, এটার কিন্তু দুইটা এডিশন থাকে, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন আর একটা হচ্ছে সিলভার এডিশন। আমরা এবার ব্ল্যাক এডিশন কালেক্ট করেছি।
তো এটা হচ্ছে ডিটাচেবল, এটার কিবোর্ডটাও হচ্ছে সারফেসের অরিজিনাল। তবে এই কিবোর্ডটা আপনারা চাইলে রেড এবং ব্ল্যাক দুইটা ভেরিয়েন্টের কিবোর্ড আছে, পছন্দ করে নিতে পারবেন। তো সারফেসটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. সারফেসের কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করতে পারবে না, এটার সাথে ফিক্সড করা থাকবে। এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে। সারফেসের টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার, ইনডোর আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এই সারফেস ট্যাবটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। তো প্রত্যেকটা ট্যাবেই কিন্তু আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ট্যাবে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা এই ট্যাবটাকে চেঞ্জ করে দিব। লাস্ট মোমেন্টে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, এটাকে বলে এক্স ওয়ান ট্যাব। এটাও খুবই কোয়ালিটি সম্পন্ন এক্স ওয়ান ট্যাব। তো এটা ডিউরেবিলিটি অনেক বেটার পাবেন। তো এটাও কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করতে পারবেন না, ফিক্সড করা থাকবে। তো এটাকেও চাইলে কিবোর্ডটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে আপনারা অ্যাটাচ ডিটাচ করে ইউজ করতে পারবেন। লেনোভো মেনশন করা আছে অরিজিনাল কিবোর্ডগুলো। তো অনেকের আবার এই প্রশ্নটা থাকতে পারে যে এই কিবোর্ডগুলো যদি নষ্ট হয়ে যায় এগুলো কি বাজারে আলাদা পাওয়া যায়? অবশ্যই এই কিবোর্ডগুলো আপনারা আলাদা পাবেন, কিনতে পাবেন এবং আমাদের কাছেই পাবেন। সো ভয়ের কোনো কারণ নাই। যারা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, উইন্ডোজ ট্যাবের ফিচার্সগুলো চাচ্ছেন, তারা চাইলে এই ট্যাবগুলো দেখতে পারেন। বাজারে উইন্ডোজ ট্যাবের বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন মডেল আছে, তবে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করেই ম্যানুফ্যাকচার করা থাকে। তো এটা হচ্ছে Lenovo ThinkPad X one tab, এটা Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ট্যাবে কিন্তু দুইটা করে ক্যামেরা থাকে, front facing camera, back side camera. সবগুলো ট্যাবে স্পেশালি ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য খুবই কমফোর্টেবল। আর আপনারা যদি ডেলের ল্যাটিটিউড সিরিজের এই ট্যাবগুলোও জানতে চান, কনফিগারেশন এবং প্রাইস, আমরা নেক্সট এটা সম্পর্কে ভিডিও আপলোড করে দিব। আপনারা চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন, আর কুরিয়ারে নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সো যারা ল্যাপটপ এবং ট্যাব এই দুইটা মোডে ইউজ করতে চান বা স্পেশালি উইন্ডোজ ট্যাব পারচেস করতে চান, চলে আসতে পারেন আমাদের IT valley শপে। সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।